এই দিনকে সন্ধ্যাবেলা বাড়িতে আইছি, আই দিই আমার এই খাটের উপর মোবাইলটা রাখা। মোবাইলটা রাখার পরে এখন কইলাম যে গেলে কই গেছে কই, তা আমি আর মনে করছি যে মানে ঘর দোকান টোকানে গেছে, তাই দোকানের দিক যাই। দোকান টোকাতে কোনো খোঁজ খবর নাই। করতে করতে রাত্র বিশ্রেইতেই আছে, বিশ্রানের কোনো শেষ নাই। রাত্র 12টা 1টা ওই বাড়ি এই বাড়ি সব বাড়ি বিশ্রান হয়ে গেছে, সবটি অনেক লোক পড়ছে, কোনো বিশ্রাইতে নেই, পাওয়া যায় না। না পাওয়া গেলে আমি এরপরে কি করবো, আমি রবুলে ডাক দিছি, মহাসেনাকে ডাক দিছি, রাত্র প্রায় 2টা 2:30 বাজে ডাক দিছি, এই না কোনো তথ্য পাইলাম না। তথ্য না পাওয়ার পরে এখন কী করবো আমি, আমার তো করার কোনো উপায় নেই। আমি নিরিবিলি একভাবে রইছি। সকালবেলা উঠে আমি ঢাকা গেছি, ঢাকা যাই আমি সায়েদাবাদ গেছি, গুলিস্তান গেছি, সব জায়গায় আমি বিশ্রেছি। লঞ্চঘাট কালকে সারা বিকাল লঞ্চঘাট রয়েছি, রই আমি কোনো জায়গায় আমার বাবারে পাইনি। ঠিক আছে, আমার বাবাই কোথায় গেছে আল্লাহ মাবুদ জানে।
মানে মাগরিবের নামাজের পর থেকে ওরা আমরা পাইতেছি না। তা আমি ভাবছি যে আশেপাশে হয়তো আছে, আমরা আর কি সেভাবে খোঁজ নিই নাই, কিন্তু যে আশেপাশে জিজ্ঞাসা করছি, পরে রাত মানে আশেপাশে সবার কাছে জিজ্ঞাসা করছি, এই সময় রাত 9টা বাজে গেছে, সব ঘরে ঘরে যাই জিজ্ঞাসা করতে করতে পাই নেই খোঁজে। তারপর আর কি দূরে দূরে খোঁজ নিছি, আত্মীয় স্বজনের দ্বারা খোঁজ নিছি, কোথাও নাই। তারপরে সকাল 9টার সময় বাবা ঢাকা গেছে, যে হয়তো ঢাকা যাইতে পারে, এদিকে তো কোনো হানে খুঁজে পাই নাই, আর বাবা ঢাকা গেছে। তারপর আমরা আবার এখানে বিশ্রেছি, কোনো হানে কোথাও নাই। আমরা আবার পুলিশের কাছে গেছি, হেন রিপোর্ট করাইছি। আপনারা যারা এই ভিডিও পাইতে আছেন, দেখতে আছেন, আমরা সহযোগিতা করে আমার ছেলের একটু খুঁজে বাই করে দেন, আমার কোলে ফিরাইয়া দেন। আপনারা চেষ্টা করলে পারবেন। আমার সন্তানও হয়তো কাঁদতে আছে ভাই, আমার সন্তানকে ফিরাইয়া দেন। আমি কোনোদিন ভাবি নাই আমার সন্তান আমার ছাড়িয়ে যায়, আমার সন্তান আমি কিচ্ছু কই নাই, কেন গেছে ঘর থেকে আমি বলতে পারি না। আমরা সহযোগিতা করেন ভাই, আমার আর এছাড়া উপায় নাই। আর আজকে 3 দিন চলতে আছে, আমরা খুঁজা দেন, আমরা সবাই নামেন, আমরা শেয়ার করে আমার ছেলেরে বাই করে দেন। আল্লাহ রে, আমরা সবাই সহযোগিতা করেন ভাই।
আমার বাবারে পায় না, আমার লাবিবরে পায় না, আমার লাবিব সবার কলজার টুকরা। ও আমার লাবিবের মানে সবাই আমরা পাগল। আমার কার সাথে গেছে, কোথায় আছে আমরা এই জানি না। ওরে আমার সোনার ভাই, আহারে ও নানু, ও নানু, এই যে।
কারা কারা বলে আমার বউর কাছে বলছে তোমার ছেলে আম্বুল পাড়িয়ে খাইছে, ক্রিকেট খেলে। এইবার আমার বউ আমার নাতিরে লইয়া আবার ওই বর বানছে, বান্ধিয়া আমার নাতিরে লইয়া আইছে। আইয়া ঘরে বইয়া আমার নাতিরে বলে বলছে যে তুই এরকম করো, শয়তানতালি করো, তোর বাপের যদি আমি কই তোর বাপে তোরে মারবে। এই কইয়া আমার বউ আমার দোকানের সামনে আইয়া বইছে। আরে ও ঘরে বইয়া মোবাইল চালায়, টাচ মোবাইল চলে। তারপর ওই চলে মন্তর উনি ভাবছে যে তো মোবাইল দেখতে আছে। ও কতক্ষণ পর আমার বউ ঘরে আইছে, ঘরে আইয়া আর দেখে না, না দেখনে যাইয়া আবার কয়, মা লাবিবরে তো দেখি না, কোথায় গেছে? ও মা টাকা থুইছি হ্যাঁ দিয়া 500-700 টাকাও দেখি না। ভাই আয় না, ওর দাদা এখানে বিচরায়, ওখানে বিচরায়, সব জায়গা বিচরায়, কোনো জায়গা আমার বাইরে পায় না। আমার বাইরে আপনারা বাঁচান, আমার বাইরে সবার হাত থেকে বাঁচান, শয়তানের হাত থেকে আমার বাইরে বাঁচান। আমার ভাই কোথায় আছে জানি না।